ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য পুলিশ সদর দপ্তরে একটি চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন।
ভিপি নুরুল হক নূর সেনাবাহিনীর হাতে চরম মার খাওয়ার পরে সকল দলের রাজনীতিবিদদের মধ্যে একটা আতঙ্ক দেখা দিয়েছে, বিশেষ করে এনসিপির ভিতরে। এবং এতদিন ধারণা করা হতো যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই অভ্যুত্থানের পক্ষে রাজনীতিবিদদের গায়ে কেউ একটা টাচ করার সাহস নাই, কিন্তু সেই সাহসটা ভেঙে দিয়েছেন সেনাবাহিনী।
বলা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা। আমার কাছে কেমন যেন লাগলো যে কোনো সরকার বা কোনো কর্তৃপক্ষ কি নিজেরা ইচ্ছা করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে? কিন্তু এতে বলা হচ্ছে যে নিরাপত্তা পরিস্থিতি ভেঙে পড়তে দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করার পরিকল্পিত নীল নকশা বাস্তবায়ন করা নাকি এর উদ্দেশ্য।
দর্শক, এবারে সম্ভবত সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়, এই দুইজনের বিরুদ্ধে অন্তত ইন্টারপোলের রেড নোটিশ কিংবা রেড অ্যালার্ট জারি করানোর ব্যবস্থা করছে সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য পুলিশ সদর দপ্তরে একটি চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট জালিয়াতির মামলার তদন্তকারী কর্মকর্তারা পুলিশ সদর দপ্তরে এ চিঠি পাঠান। চিঠিতে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিদেশে পালিয়ে গেছেন। ন্যায় বিচার নিশ্চিত করতে এবং আসামিদের দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করার জন্য আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। দুদক তাদের অভিযোগপত্রে বলেছে, ক্ষমতার অপব্যবহার করে তারা অবৈধভাবে প্লট বরাদ্দ নিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে এই প্লট বরাদ্দের বিষয়ে অনুসন্ধান শুরু করেছিল দুদক।
ভিপি নুরুল হক নূর সেনাবাহিনীর হাতে চরম মার খাওয়ার পরে সকল দলের রাজনীতিবিদদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে, বিশেষ করে এনসিপির ভিতরে। এবং এতদিন ধারণা করা হতো যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই অভ্যুত্থানের পক্ষে রাজনীতিবিদদের গায়ে কেউ একটা টাচ করার সাহস নাই, কিন্তু সেই সাহসটা ভেঙে দিয়েছেন সেনাবাহিনী। তারা অভ্যুত্থানের অন্যতম বড় শক্তি নুরুল হকের উপর যেভাবে আক্রমণ করেছেন, এখন তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে, তাতে সবার ভুল ভেঙেছে। এবং আমি আগেই বলেছি যে এটা পরিকল্পিত হামলা। আপনারা যদি ভিডিও দেখেন যে সেখানে তাকে মারার কোনো দরকার ছিল না, কারণ নুরুল হক এমন কিছু করেনি যে তাকে মারতে হবে, কিন্তু পরিকল্পিতভাবে তার উপরে হামলা চালানো হলো এবং হামলাটা দেখিয়ে দিল যে সেনাবাহিনী হচ্ছে সবচেয়ে বড় শক্তি, সেনাবাহিনী চাইলে সবকিছু করতে পারে। কাজেই তোমরা যারা রাজনীতিবিদরা নির্বাচনের দিকে না গিয়ে অন্য ধান্দা করতেছো, প্ল্যান করতেছো, সেনাবাহিনী থাকতে এটা সফল হবে না। কাজেই তোমরা সকল রাজনীতিবিদরা শুধু নির্বাচনের দিকে মনোনিবেশ করো, ভোটের মাঠের দিকে মনোনিবেশ করো, মানুষের মন জয় করার চেষ্টা করো, নিজেদের জনসমর্থন বাড়াও। এর বাইরে যাই করবা তোমাদের পরিণতিও নুরুল হক নূরের মতো হবে। এবং এই কারণেই সবার ভিতরে আতঙ্ক। এবং সরকারের সঙ্গে যে সেনাবাহিনীর সম্পর্ক তলানিতে, এটা আপনি দেখলেই বুঝবেন যে নুরুল হক নূরের আক্রমণের পরে আসিফ নজরুল নিন্দা জানায়, আসিফ মাহমুদ নিন্দা জানায়, ডক্টর ইউনূস নিন্দা জানায়। আপনারা তো সরকারে আছেন, আপনারা কার কাছে নিন্দা জানালেন? তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর উপর তাদের কোনো কন্ট্রোল নাই, কিন্তু তারা লজ্জায় মুখে বলতেছে না, কোনো কন্ট্রোল নাই। এখন এই নুরুল হক নূর, আমি আগেই বলেছি যে এনসিপি এবং জামাতের কারণ জামাত ইসলাম তারাই তারা বিএনপির ভাবমূর্তি তারা তাহলে তাদের একটা দিয়ে রাজনীতি করতে পারবে। আর যদি আমরা নির্বাচন থাকে তাহলে এই আওয়ামী লীগের সরকার নির্বাচন বানাবে এবং তারা নির্বাচন প্রধান দুইজন বানাবে, কাজেই পরে সেনাপ্রধানের পার্সোনাল সেক্রেটারি নূরকে ফোন করে বললো যে ভাই আপনারা যায় না। নূর বললো যে আপনারা মিলিটারি মিলিটারি মতো থাকেন, আমাদের কাছে আমাদের করতে দেন। তারপর ক্ষিপ্ত হয়ে এই নূরকে চরম মারধর করলো। এখন মার এমন বেশি পড়ে গেছে যে এখন সে জীবন মৃত্যু সন্ধিক্ষণে। তো এরপরেই যেটা আমি বললাম যে রাজনীতিবিদদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনি দেখেন যে এই যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে সার্জিস আলমরা ফুল দিল বিএনপিকে, গত বছর কিন্তু দেয় নাই। এবং গোপন সূত্রে খবর যে এনসিপি নির্বাচনে যাবে, বাট তারা তাদের দাবিগুলো নিয়েও কথা বলে যাবে, বাট শেষ পর্যন্ত তারা নির্বাচনে যাবে বলে তারা বিএনপিকে আনঅফিসিয়ালি বলেছে। অথচ আগে কিন্তু অনেক গরম গরম কথা বলতো নাসিরুদ্দিন পাটোয়ারিরা, নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া যাবে না, সেনাবাহিনীর ব্রেন নাই, হাতে অস্ত্র আছে ব্রেন নাই, ডিজিএফআই কি করে, মানে অত্যন্ত ন্যাক্কারজনক কথাবার্তা বলতো। এখন এগুলো একদম বন্ধ, এখন তারা নির্বাচনের দিকে হাঁটতেছে। ঠেলার নাম বাবাজি, ওই যে বলে না যে অল্প দৌড়ানিতে বিড়াল মান্দার গাছে ওঠে না, আপনারা চিনেন যে আমাদের গ্রামে আছে মাদার গাছ খুব কাটা, যখন দেখবেন যে জীবন বাঁচাতে বিড়ালটা মাদার গাছে উঠছে কাটার ভিতর দিয়া, তখন বুঝবেন যে অল্প দৌড়ানি খেয়ে বিড়াল মাদার গাছে ওঠে না, বিড়াল কোনো উপায় ছিল না। আপনারা দেখেন যে জামাত ইসলামী, আজকে জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি একটা দীর্ঘ ইন্টারভিউ দিয়েছেন প্রথম আলোতে। নির্বাচনের আগে আরো দুই একটা সরকার দেখা যেতে পারে বলতেন আসাদুজ্জামান রিপন। এর কারণ আছে, কারণ হচ্ছে যে ইউনূস সরকার কিন্তু খুবই তালামালা অবস্থা, মানে ইউনূস সরকার কোনো কোথাও নিয়ন্ত্রণ নাই, কোনো কন্ট্রোল নাই, কোনো রেগুলারিটি নাই, কে যে কি করে কে যে কি বলে কোথাও কেউ জানে না। চরম একটা অনিয়ন্ত্রিত অগোছালো সরকার হচ্ছে এই ইউনূস সরকার। এখন এই সরকার কয়দিন টিকবে, আদৌ টিকবে কিনা, নির্বাচন যাবে কিনা, এটা নিয়ে কিন্তু খোদ সরকারের ভিতরেই সংশয় রয়েছে। আজকে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই, লোভের কারণে চব্বিশে গণঅভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে আগামী নির্বাচনের আগেই গোটা দুই এক সরকার আসতে পারে, আগামী নির্বাচনের আগেই গোটা দুই সরকার আসতে পারে, যেমন Baahubali one, Baahubali two, Baahubali three, তেমন হয়তো আসতে পারবে যে Yunus one, Yunus two, Yunus three. বিএনপিও খুব সংশয় আছে। লন্ডন থেকে তারেক রহমান প্রতিদিন অনলাইনে বক্তৃতা দিচ্ছেন আর বলতেছেন ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, একটা গোষ্ঠী আছে নির্বাচন হতে চায় না, একটা গোষ্ঠী আছে দেশকে অশান্ত করতে চায়। প্রতিদিনই তিনি এরকম বক্তব্য দিচ্ছেন। তার মানে বিএনপিও কনফিউশনে আছে। যদিও বিএনপি নির্বাচনে যেতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে যে বিএনপির যেই একত্রিশ দফা ছিল হাসিনা পালিয়ে যাওয়ার আগে, একত্রিশ দফা সংস্কার, সেটা এখন খোদ বিএনপি চায় না এই সংস্কারগুলো হোক, কারণ এখন হাসিনা পালিয়ে গেছে, তাদের অবস্থান ভালো, এই আর কি। তো জামাত ইসলাম বলতেছে যে আমরা পিআর ছাড়া নির্বাচনে যাব না, পিআর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন। আর বিএনপি বলতেছে যে ভোট আগে সিস্টেমই হবে। প্রথম আলো জামাতকে বলল যে যদি শেষ পর্যন্ত নিম্নকক্ষে পিআর না হয় তাহলে নির্বাচন নিয়ে আপনার সিদ্ধান্ত কি হবে? আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন যে আমি তো বলেছি আমাদের দাবি আদায় করে নির্বাচন হবে। আমরা মনে করি সংস্কারবিহীন নির্বাচন দেশকে আইয়ামি জাহিলিয়াতের মতো অন্ধকার দিয়ে নিয়ে যাবে। এখন যদি আবারও ওইরকম নির্বাচন হয় তাহলে তো তার পরিত্রাণ হলো না। মানে তারা বলতেছে তারা দাবি আদায় করে নির্বাচন যাবে, অথচ আগে কিন্তু বলতো নির্বাচন বানচাল করবো, নির্বাচন ভন্ডুল করবো, নির্বাচন হতে দেবো না। এখন কিন্তু এটা বলে না, বলে না এই কারণে যে আসলে ওই পাঁচই আগস্ট আর নাই। দেখেন পাঁচই আগস্ট হাসিনার পতনের জন্য কয় লক্ষ লোক নামছিল ঢাকায়? তিরিশ লক্ষ, এর বেশি তো না। এখন যদি এই এনসিপি, জামাত, গণ অধিকার পরিষদ এই সেনাবাহিনীর বিরুদ্ধে বিক্ষোভে ডাক দেয়, কয়জন লোক আসবে ভাই? সেই সময়ও আর নাই, সেই পরিস্থিতিও আর নাই। কাজেই এখন সবাই বুঝতে পেরেছে যে সেনাবাহিনী ক্ষমতা নিবে না, কিন্তু সেনাবাহিনী পাকিস্তানের মতো ক্ষমতা না নিয়ে সরকারের উপর কন্ট্রোল করতে চাইবে। হয়তো এখন ইউনূস সরকারকে কন্ট্রোল করতে পারতেছে না সেনাবাহিনী, কিন্তু ভবিষ্যতে যে সরকারই আসবে সেনাবাহিনী সেই সরকারকে কন্ট্রোল করতে চাইবে।
দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ the daily Republic নামের একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম একটি চাঞ্চল্যকর রিপোর্ট ছেপেছে। এই রিপোর্টের শিরোনাম I S I blueprint, how Yunus brigade is weakening Bangladesh army. সহজ করে যদি বাংলা করি তাহলে দাঁড়াচ্ছে এরকম যে আইএসআই ব্লুপ্রিন্ট, ইউনুস ব্রিগেড কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করছে। শিরোনামটা পড়েই আমি হকচকিয়ে গিয়েছি, বিশ্বাস করুন। পুরো রিপোর্টটি পড়েছি, আমার কাছে মনে হয়েছে এটি কি বিশ্বাস করব? তাই জানা দরকার এর পেছনের আসল গল্পটা কি। আজকের ভিডিওতে সেই রিপোর্টে উত্থাপিত কয়েকটি পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, যেমনটি বলছিলাম যে ওই পত্রিকার রিপোর্টে যে কথাটি বলা হচ্ছে, একেবারে খুব সংক্ষেপ করে বলি, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারকে অপসারণের পর সেনাবাহিনীর সহায়তায় ইসলামপন্থী ডক্টর মোহাম্মদ ইউনূস আট আগস্ট ক্ষমতা গ্রহণ করেন। মানে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হলো এবং তারা বলছে যে তখন থেকেই নাকি শুরু হয়েছে এক অদৃশ্য খেলা। সেগুলো কি অনেক কথাই তারা লিখেছে, সেখান থেকে বাছাই করে যদি বলি, এক যদি বলি, বলা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা। আমার কাছে কেমন যেন লাগলো যে কোনো সরকার বা কোনো কর্তৃপক্ষ কি নিজেরা ইচ্ছা করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে? কিন্তু এতে বলা হচ্ছে যে নিরাপত্তা পরিস্থিতি ভেঙে পড়তে দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করার পরিকল্পিত নীল নকশা বাস্তবায়ন করা নাকি এর উদ্দেশ্য। The daily রিপাবলিকের দাবি, ইউনূস একাই এই খেলার পরিচালক নন, তার মানে আরো প্লেয়ার এখানে আছে। কিন্তু তারা বলছে মূল পরিকল্পনাকারী হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই। দর্শক, গত কয়েক মাসে আমরা আইএসআই শব্দটি বারবার শুনছি বিভিন্ন প্রেক্ষাপটে।
দর্শক, এবারে সম্ভবত সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়, এই দুইজনের বিরুদ্ধে অন্তত ইন্টারপোলের রেড নোটিশ কিংবা রেড অ্যালার্ট জারি করানোর ব্যবস্থা করছে সরকার। তেমনই উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি এবং সেটা কতটা বাস্তবায়ন করা সরকারের পক্ষে সম্ভব হবে সেটা একটা বড় বিষয়। গত এক বছর ধরে এই আলোচনাটা চলছিল, সেটা আলোচনার পর্যায়ে ছিল, এবার সেটা একটা আনুষ্ঠানিকতা পেল মনে হচ্ছে। সরকার কোন পথে এগোচ্ছে, তাহলে কোন পথে এগোবে, ইন্টারপোল সরকারের আহ্বানে সাড়া দেবে কিনা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। সংবাদ মাধ্যম কি বলছে তার ভিত্তিতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়, এই দুইজনের বিরুদ্ধে অন্তত ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির ব্যাপার আসছে সম্ভবত খুব শীঘ্রই। সেরকমটাই আমরা দুদকের একটা চাওয়া সরকারের কাছে, দুদক এরকম চেয়েছে, পুলিশের কাছে পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে, এমনটাই আমরা দেখছি। গণমাধ্যম কি বলছে একটু জেনে নিন। গণমাধ্যম বলছে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে পুলিশকে দুদকের চিঠি। কেন তারা এই চিঠি দিল একটু বুঝে ওঠার চেষ্টা করি। তারা বলছে যে দুর্নীতির মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করতে পুলিশ সদর দপ্তর চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। পুলিশ সদর দপ্তরকে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের তদন্ত কর্মকর্তারা পুলিশ মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি বরাবর এই চিঠি পাঠিয়েছেন। সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম। আজকে তিনি এইটা নিশ্চিত করেছেন। চিঠিতে তারা বলেছে, মামলার তদন্তকালে জানা যায় যে এজাহার নামীয় আসামি শেখ হাসিনা বিদেশে অবস্থান করছেন। ন্যায় বিচারের স্বার্থে তার অবস্থান শনাক্ত করে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করার জন্য বিজ্ঞ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এর আগেই।
এমত অবস্থায় বিজ্ঞ আদালতের আদেশ, গ্রেপ্তারি পরোয়ানা, এজাহারের কপি, চার্জশিটের কপি এবং পূরণকৃত রেড নোটিশ ফর্ম সংযুক্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। জয়ের বিষয়ে পাঠানো চিঠিতে বলা হয়েছে, চিঠি জয়ের বিরুদ্ধেও একই কথা, একই অভিযোগ বলা হয়েছে এবং বলা হয়েছে যে মা ও ছেলের এনআইডি নম্বর, বাবা মায়ের নাম, পাসপোর্ট নম্বর, ঠিকানা এগুলোও সংযোজন করা হয়েছে। এর আগে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে যে তাদের নামে পূর্বাচল নতুন শহরে শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দে অনিয়ম এবং দুর্নীতি খুঁজে পাচ্ছে, খোঁজার ব্যাপারে তদন্ত করছে দুদক। এরপরে আমরা দেখেছি যে বারোই জানুয়ারি জানুয়ারি প্লট বরাদ্দের ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের অভিযোগে ছয়টা মামলা করল দুদক। সেই মামলা এখন চলছে এবং মামলায় সাক্ষ্য গ্রহণের কাজও চলছে। এক এক সাক্ষ্যতে রাজউকের কর্মকর্তারা একটা সাক্ষ্যতে আমরা বলতে শুনেছি তাদেরকে যে শেখ রেহানা নিজেকে অসহায়, গরিব, দুস্থ এমনটা দাবি করে ভুল ভাল লেখে নাকি এই প্লট দাবি করেছেন দশ দশ কাঠা করে। অর্থাৎ শেখ হাসিনা, শেখ রেহানা দুই বোন, তাদের ছেলে মেয়েরা অর্থাৎ জয়, পুতুল এবং শেখ রেহানার দুই কন্যা টিউলিপ সিদ্দিক এবং আজমিনা সিদ্দিক রূপন্তী, এই ছয়জনকে এই দুদকের মামলায় আসামি করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ যে পূর্বাচলের সাতাশ নম্বর সেক্টরে দশ কাঠা করে প্লট বরাদ্দ নিয়েছেন তারা এবং সেটা ক্ষমতার অপব্যবহার করে এই প্লট নিয়েছেন এবং প্লট যে ফর্ম পূরণ করে নেওয়া হয়েছে সেখানে শেখ রেহানা এবং তার কন্যা নিজে নিজেদেরকে নিজেদের ঢাকা শহরে কিংবা আশেপাশের শহরে কোনো প্লট নেই এমনটা বলে নিজেদেরকে অসহায়, দুস্থ বলে এই প্লট দাবি করেছেন। এখন দুদক যে আবেদনটা পুলিশের কাছে চাইলো যে ইন্টারপোলের রেড নোটিশ জারি করার ব্যাপারে ইন্টারপোলকে আবেদন করতে বলছে পুলিশকে। এখন দেখা যাক যে পুলিশ কবে নাগাদ এই আবেদন করে এবং এই আবেদনে আদৌ পুলিশ মানে ইন্টারপোল সাড়া দেয় কিনা, কতটা সহযোগিতা করে ইন্টারপোল, সেটাই এখন দেখার বিষয়। সেই ব্যাপারে কতটা কি হবে, শেখ হাসিনা যখন ভারতে অবস্থান করছেন এবং জয় আমেরিকাতে অবস্থান করছেন এবং এখন তিনি আমেরিকার নাগরিক, কিছুদিন আগে এই বছরের গোড়ার দিকে সম্ভবত তিনি আমেরিকার নাগরিকত্ব, গ্রিন যে পাসপোর্ট, সেই পাসপোর্ট তিনি গ্রহণ করেছেন, গ্রিন কার্ড গ্রহণ করেছেন। সেই সময় তাকে বলতে শুনেছি যে এর আগে আমার মানে একমাত্র যে পাসপোর্ট সেটা বাংলাদেশের সবুজ পাসপোর্টই ছিল, কিন্তু পরবর্তীতে তিনি যেহেতু এখন বাংলাদেশে আসতে পারছেন না, তার বিদেশ ট্রাভেলের জন্য, বিশেষ করে ভারতে তিনি তার মায়ের সঙ্গে দেখা করতে আসার আগে আগে এই আমেরিকার পাসপোর্ট তিনি গ্রহণ করেছেন যেন ভারতে তিনি আসতে পারেন। বাংলাদেশের পাসপোর্ট যেহেতু তার বাতিল করে দেওয়া হয়েছে, সেহেতু তার ট্রাভেল করার জন্য তো একটা পাসপোর্ট দরকার, সেই কারণেই আমেরিকার পাসপোর্ট নিতে বাধ্য হয়েছেন বলে আওয়ামী সংশ্লিষ্ট অনেকেই বলেছিলেন সেই সময়। এখন দেখার বিষয় যে ইন্টারপোল এই ব্যাপারে কতটা সাড়া দেয়। এর আগেও আমরা আলোচনা শুনেছিলাম যে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হচ্ছে শেখ হাসিনার ব্যাপারে, কিন্তু সেগুলোর মানে খাতা কলমের কোনো বাস্তবতা আমরা দেখিনি। এবার দুদক ব্যাপারটাকে খাতা কলমে নিয়ে আসলো। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের অবস্থান যখন একেবারে স্পষ্ট, অবস্থানে কোনো ধোঁয়াশা নেই, তারা মানে হারিয়ে আছেন কিংবা তাদের কোনো ট্রেস করা যাচ্ছে না এমনটা নয়। আর আমরা সবাই জানি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, সবাই জানি সজীব ওয়াজেদ জয় আমেরিকায় অবস্থান করছেন। যখন তাদের অবস্থান আমরা জানি, সেই সময় ইন্টারপোল সাধারণত রেড নোটিশ জারি করে কিভাবে? রেড নোটিশ জারি করে যে কেউ যখন হারিয়ে যায় কিংবা পালিয়ে থাকে তাকে যেন খুঁজে পেতে সেই মানে ইন্টারপোলের সদস্য রাষ্ট্রগুলো ইন্টারপোলকে সহযোগিতা করে, তথ্য দিয়ে সহযোগিতা করে, যার ফলে তাকে খুঁজে বের করা সম্ভব হবে এবং তাকে গ্রেপ্তার করা সম্ভব হবে। মূলত ইন্টারপোলের কার্যক্রম এই বেসিসেই হয়। কিন্তু এই ক্ষেত্রে যখন আমরা স্পষ্ট, আমাদের দেশ আমরাও স্পষ্ট এবং বিশ্বের কাছেও স্পষ্ট যে দুইজন দুই দেশে অবস্থান করছেন, একজন ভারতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতায় অবস্থান করছেন আর একজন আমেরিকাতে নাগরিকত্ব নিয়ে অবস্থান করছেন। সেই ক্ষেত্রে ইন্টারপোল কি করে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় ইন্টারপোলে যদি আবেদন করা হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।